নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসে প্রতি সোমবার করুন এই বিশেষ কাজ, আপনাদের কিন্তু মহাদেবের আশীর্বাদ প্রাপ্তি ঘটবে। তার সাথে সাথে মহাদেব কিন্তু সর্বদাই আপনার বাড়িতে বিরাজমান থাকবে। বন্ধুরা, এখন যেহেতু চলছে শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে অবশ্যই করে প্রত্যেক সোমবার বাবা মহাদেবকে অবশ্যই অর্পণ করুন এই জিনিস। তাহলে দেখবেন বাবা মহাদেব হবেন অনেক তুষ্ট এবং সর্বদাই আপনার বাড়িতে আশীর্বাদ করবেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসগুলি কি কি এবং সেই বিশেষ কাজ কি যা এই শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার করা অত্যন্ত শুভ। বন্ধুরা, বুধবার থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। শিব ভক্তদের কাছে শ্রাবণ মাসের সোমবার অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, কারণ এমনিতেই শ্রাবণ মাস মহাদেবের প্রিয় সময়, তার উপর সোমবার হলো শিবের দিন। অর্থাৎ বন্ধুরা, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার মানেই কিন্তু বাবা মহাদেবের নাম করা হয়। প্রত্যেক সোমবার বাবা মহাদেবকে সবাই কিন্তু জল অর্পণ করেন। সেই জন্যে বলা হয়েছে প্রত্যেক সোমবার হলো বাবা মহাদেবের দিন। এছাড়াও বন্ধুরা, এই দিনে বাবা মহাদেবের আরাধনা করলে সহজেই তাকে তুষ্ট করা যায় এবং এই সোমবার যদি বাবা মহাদেবকে ভালো করে পূজা আরাধনা করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত রকম বাধা বিপত্তি একেবারে দূর হয়ে যায়। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসের সোমবারে উপবাস রেখে শিব পূজা করলে জীবনের সব দুঃখ কষ্ট বাধা একেবারেই দূর হয়ে যায়, ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করা যায়। এছাড়াও বলা হয়েছে শ্রাবণ মাসে সোমবার অবিবাহিত নারী ও পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। শ্রাবণ মাসের সোমবার এই কাজগুলি করলে মনের মতো জীবনসঙ্গী লাভ করা যায়। এছাড়াও আপনারা যদি অবিবাহিত কোনো মেয়ে হন, তাহলে যদি এই শ্রাবণ মাস চলাকালীন সোমবার যদি বাবা মহাদেবকে জল অর্পণ করেন, তাহলে আপনাদের জীবনসঙ্গী অত্যন্ত ভালো হবে এবং তার উপরেই কিন্তু বাবা মহাদেবের আশীর্বাদও থাকবে। এছাড়াও বন্ধুরা, বলা হয়েছে শ্রাবণ মাসের সোমবার সন্ধ্যায় শিব ও পার্বতীর পূজা করুন।
পূজার পর 108টি বেলপাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনছেন, পূজার পর 108টি বেলপাতা নিয়ে নেবেন এবং সেই বেলপাতার উপরে ভালো করে চন্দন দিয়ে আপনারা অবশ্যই লিখবেন শ্রীরাম। এই কথাটি কিন্তু 108টি বেলপাতার উপরে আপনারা ভালো করে লিখবেন। এরপর এই বেলপাতা শিবলিঙ্গে অবশ্যই করে আপনারা নিবেদন করে দেবেন। যখনই শিবলিঙ্গে এই বেলপাতা নিবেদন করবেন তখন কিন্তু বাবা মহাদেবের নাম স্মরণ করবেন এবং তারপরে কিন্তু এই 108টি বেলপাতা আপনারা বাবা মহাদেবকে নিবেদন করবেন। বন্ধুরা, বলা হয়েছে শ্রাবণ মাসের যে কোনো সোমবার এই কাজ করলে আপনার প্রেমের সম্পর্ক নিয়ে যদি আপনাদের পরিবারে কোনো রকম অশান্তি বা কোনো রকম ঝামেলা থাকে বা কোনোভাবেই মেনে নিচ্ছে না, তা কিন্তু একেবারে কেটে যাবে এবং আপনার বাড়ির সবাই আপনাদের সম্পর্ক কিন্তু অবশ্যই মেনে নেবেন। এছাড়াও আপনাদের খুবই তাড়াতাড়ি বিয়ের পথ কিন্তু সুগম হবেন, অর্থাৎ খুব তাড়াতাড়ি বিয়ের প্রস্তাবও আসতে পারে তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্যে। এছাড়াও বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জলাভিষেক বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে। বলা হয়েছে শ্রাবণ মাসে যদি শিবলিঙ্গে জল অর্পণ করা যায় তাহলে কিন্তু সমস্ত বাধা বিপত্তি একেবারে দূর হয়ে যায়। যাদের বিয়ের পথে বারবার বাধা সৃষ্টি হচ্ছে, হতে পারে অনেকের বিয়ের ক্ষেত্রে বারবার বিয়ে ভেঙে যাচ্ছে বা বারবার বিয়ে পিছিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলা হয়েছে তারা এই দিন অর্থাৎ এই শ্রাবণ মাসের যে কোনো সোমবার শিবলিঙ্গে আপনারা কিন্তু একটু দুধ নেবেন এবং সেই দুধে কিন্তু জাফরান মিশিয়ে সেই দুধ ভালো করে আপনারা বাবা মহাদেবকে নিবেদন করবেন বা অর্পণ করে দেবেন। মনে করা হয় এর ফলেই বিয়ের যাবতীয় বাধা কেটে যাবে এবং আপনি নিজের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন এবং সেই জীবনসঙ্গীর সঙ্গে কিন্তু আপনারা অবশ্যই করে খুবই ভালো থাকবেন। সেই জন্যে এই শ্রাবণ মাসে অবশ্যই করে দুধের মধ্যে জাফরান মিশিয়ে বাবা মহাদেবকে খুবই ভক্তি সহকারে অবশ্যই নিবেদন করবেন। এছাড়াও আপনাদের দেখবেন অনেক ভালোও হবে। শ্রাবণ মাসের সোমবারে সন্ধ্যাবেলায় যদি আপনাদের বাড়ির আশেপাশে কোথাও পুকুর বা জলাশয় থাকে, সেই জলাশয় থেকে আপনারা পরিষ্কার কিছুটা মাটি তুলে নেবেন এবং বন্ধুরা, সেই মাটি তুলে নিয়ে আপনারা খুব ভালো করে 108টি শিবলিঙ্গ নির্মাণ করবেন। অর্থাৎ বন্ধুরা, 108টি শিবলিঙ্গ তৈরি করবেন সেই পরিষ্কার মাটি দিয়ে। এবং তারপরে লবঙ্গ ও ছোট এলাচ পান পাতায় করে এই শিবলিঙ্গের নিবেদন করে পূজা করুন। বন্ধুরা, দেখবেন আপনাদের অনেক ভালো হবে এবং তার সাথে সাথে মহাদেবও কিন্তু অনেক তুষ্ট হবে। সেই জন্যে অবশ্যই করে শ্রাবণ মাসের সোমবার একটু সময় বার করে আপনারা এই কাজটি করবেন। এবং বন্ধুরা, যখনই সেই পান পাতায় লবঙ্গ এবং এলাচ একত্রে বাবা মহাদেবকে অর্পণ করা হয়ে যাবে, ঠিক তারপরে আপনারা কিন্তু পূজা সম্পূর্ণ হয়ে গেলে 108 বার মালা জপ করুন বা 108 বার জপ করুন এই মন্ত্রটি, ওম গৌরী শঙ্করায় নমঃ। এবং ঠিক তারপরে আপনারা এই মন্ত্রটিও বলবেন, ওম পার্বতী পতায় নমঃ মন্ত্র। পরের দিন এই শিবলিঙ্গগুলি নদীর জলে ভাসিয়ে দিন। যদি আপনার বাড়ির আশেপাশে কোথাও নদী থাকে তাহলে অবশ্যই করে সেই নদীর জলে ভাসিয়ে দিতে পারেন। যদি একান্তই নদী না থাকে, যদি বাড়ির আশেপাশে কোথাও গঙ্গা বা কোথাও পুকুর রয়েছে, আপনারা কিন্তু সেই 108টি শিবলিঙ্গ নিয়ে ভালো করে আপনারা জলে ভাসিয়ে দেবেন এবং বাবা মহাদেবের নাম স্মরণ করবেন। বন্ধুরা, বলা হয়েছে এতে পছন্দসই জীবনসঙ্গী পাওয়া যায়। এই কাজটি করলে জীবনসঙ্গী অনেক ভালো হয় এবং ঠিক তার সাথে সাথে দাম্পত্য জীবন সুখের হয়। বন্ধুরা, এই কাজ শুধুমাত্র অবিবাহিত মেয়েরা করবে তেমন না, আপনারা বিবাহিত মহিলারাও করতে পারেন। অনেকের হয়তো স্বামী স্ত্রীর সম্পর্ক খুব ভালো নেই, সারাক্ষণ ঝগড়া ঝামেলা হয়, এছাড়াও স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো রকম ভালো কিছুই নেই। সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার অবশ্যই করে এই কাজ করবেন। এই কাজটি হচ্ছে আপনারা প্রত্যেক সোমবার সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েই ভালো করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরবেন এবং বন্ধুরা, শুদ্ধ বস্ত্র পরে আপনারা একটু এক ঘটি পরিমাণ জল নিয়ে নেবেন এবং সেই জল অবশ্যই করে আপনারা নিয়ে যাবেন বাবা মহাদেবের কাছে। যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে সেই শিবলিঙ্গে অবশ্যই করে জল অর্পণ করবেন। এবং বন্ধুরা, জল অর্পণ করার সময় অবশ্যই করে বাবা মহাদেবের নাম করতে করতে জলটি অর্পণ করবেন।
জল অর্পণ করা হয়ে গেলে আপনারা অবশ্যই করে বাবা মহাদেবকে বেলপাতা নিবেদন করে দেবেন। এবং বন্ধুরা, এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার চেষ্টা করবেন গঙ্গার জল বাবা মহাদেবকে নিবেদন করার। যদি একান্তই গঙ্গার জল না পান, সেক্ষেত্রে আপনারা পবিত্র জল নিয়ে অবশ্যই করে বাবা মহাদেবকে নিবেদন করবেন। এবং ঠিক তারপরে যখনই জল এবং বেলপাতা নিবেদন করা হয়ে যাবে, আপনারা বাবা মহাদেবের সামনে বসে খুবই নিষ্ঠা মনে হাত জড়ো করে আপনাদের ব্যাপারে, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক যেন ভালো হয়, সেই কথা অবশ্যই করে বাবা মহাদেবকে বলবেন। তাহলে দেখবেন শ্রাবণ মাস চলাকালীন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো হয়ে যাবে। অনেকের হয়তো স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই আছে, সেই সম্পর্ক যেন সব সময় ভালো থাকে, সেক্ষেত্রেও আপনারা এই কাজটি করতে পারেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন ওম নমঃ শিবায়। সবাইকে জানাই ধন্যবাদ।